এর জন্য যে কোচিং এ যে এক্সাম গুলো হচ্ছে, দেখা যেত শুরুর দিকে মোটামুটি ভাবে 75-80 মার্ক আসতো, বর্তমানে যে এই পেপার ফাইনাল গুলো বা সাবজেক্ট ফাইনাল গুলো চলতেছে ওখানে দেখা যাচ্ছে মার্কের পরিমাণটা বাড়তেছে না বা 70-75 আটকে আছে, কারো কারো ক্ষেত্রে সেটা 55-60 হয়ে গেছে। তো এইটা অনেক নেগেটিভ চিন্তা ভাবনা আছে যে মেডিকেলে তো নর্মালি 72-73 বা 70 এক্সাম ওয়াইজ ডিপেন্ড করে, বাট 70% নিচে নর্মালি তো চান্স হয় না বা বিগত বছরগুলোতে হয় নাই। আমার তো মার্কটা 60-65 আসতেছে, তাহলে আমার কি চান্স হবে? এই নেগেটিভ চিন্তা তুমি যদি করো, তুমি আগেই নিজে কম্পিটিশন থেকে অনেক দূরে ছিটকে যাবা বা আলটিমেটলি তুমি কিন্তু কম্পিটিশনের মধ্যে থাকবাই না। অর্থাৎ তুমি কিন্তু নিজের দায়িত্ব নিয়ে তোমাকে কম্পিটিশন থেকে দূরে ছিটকে ফেলতেছো। তো এই যে নিজের উপর সন্দেহ করে এই কাজটা করবে না, অবশ্যই পজিটিভ সেলফ টক ব্যবহার করো। এখন অনেকেই বলতে পারো বা ভালো কাজই হচ্ছে করতেছি, আমরা আপনার ভিডিও দেখতেছি বা অন্য আরেকজনের ভিডিও দেখতেছি, অনলাইনে ক্লাস করতেছি বা অনলাইনে কোনো গাইডলাইন মূলক ভিডিও দেখতেছি, বাট আমি বলবো যে মোটামুটি ভাবে হয়তো নেক্সট 3-4 দিন বা 5 দিন তুমি এই কাজটা করতে পারো, বাট তোমার যখন 5 তারিখ 6 তারিখ টাইম আসবে, ওই টাইমে আমি তোমাকে বলবো যে তোমার ফোনে ঢোকারই দরকার নেই, তোমার অনলাইনে অ্যাক্টিভ হওয়ারই দরকার নেই, তোমার মোটিভেশনাল ভিডিও দেখার কোনো দরকার নেই। আমি নিজে বলতেছি, তোমার যখন নির্দিষ্ট একটা টাইম পার হয়ে যাবে, এরপরে তোমার অ্যাকচুয়ালি অনলাইনে ক্লাস করারও দরকার নেই, মোটিভেশনাল ভিডিও দেখার দরকার নেই, ফেসবুকিং করারও দরকার নেই। ওই টাইমটা তুমি পারফেক্টলি তোমার নিজেকে নিজে দিবা, ওই টাইমটা তুমি নিজেকে পারফেক্টলি দিবা, নিজের প্রিপারেশনটা 100% তুমি মেক শিওর করবা এবং কোনো প্রকার যাতে প্রবলেম তোমার না আসে সোশ্যাল মিডিয়া ইউজের কারণে, এইটা তোমাকে মেক শিওর করতে হবে। ওকে, সো এই যত বেশি তুমি স্ক্রল করবা ফেসবুকে বা অন্য জায়গায়, তোমার তত বেশি মনোযোগ নষ্ট হবে এবং তত পরিমাণ তোমার স্ট্রেস বাড়বে, তত পরিমাণ প্রেশার তুমি বেশি ফিল করবা। তুমি 5 মিনিট ফেসবুক ইউজ করতে নিয়ে যখন আধা ঘন্টা ইউজ করে ফেলবা, তোমার প্রেশার কিন্তু বেড়ে যাবে। আরে আধা ঘন্টা আমি এটা করে ফেলছি, তাহলে আমি কেমনে পড়বো, আমার পড়া কেমনে শেষ হবে? এই প্রেশারটা এই মুহূর্তে তুমি দিবা না এবং পড়ার সময় ফোন হচ্ছে দূরে রাখো। এই পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। Okay, so HSC 25 welcome. তো আজকে আমরা কথাবার্তা বলবো এই মুহূর্তে যেই ভুলগুলোর কারণে তুমি কখনোই মেডিকেলে চান্স পাবা না, এই ভুলগুলো সম্পর্কে। তো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার গুনে গুনে অলমোস্ট প্রায় 10 দিন বা 11 দিন সময় আছে, মাত্র মাত্র 10 দিন বা 11 দিন সময় আছে। তো এই টাইমে তোমরা বেশ কিছু ভুল এই মুহূর্তে করছো, যে ভুলগুলো অবশ্যই তোমাকে অ্যাভয়েড করতে হবে এবং কিছু কারেক্ট বা প্রপার ডিসিশন নিতে হবে, যেই ডিসিশন গুলো নিলে অবশ্যই তুমি তোমার এই ভুলগুলোকে শুধরাতে পারবা এবং তোমার স্বপ্নের মেডিকেলে একটা সিট অবশ্যই তুমি নিশ্চিত করতে পারবা। সো আসো আজকে আমরা কথাবার্তা বলি যে এই মুহূর্তের কোন ভুলগুলো তুমি করতেছো এবং যেই ভুলগুলোর কারণে তোমার কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা সিট অনিশ্চিত হয়ে পড়তে পারে। ওকে, সো ফার্স্টেই আমরা যেই ভুলটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে নতুন টপিক শুরু করা। মনে রাখবা এখন লাস্ট সময় চলতেছে, এই সময় নতুন কিছু শুরু করলে তোমার প্রেশার কিন্তু বেড়ে যাবে।
অর্থাৎ এই টাইমে তুমি যে নতুন কিছু পড়ো, এখান থেকে আউটপুট তুমি খুব একটা গেইন করতে পারবা না। নতুন কোনো রাইটারের বই, নতুন কোনো বই, নতুন কোনো শিট, নতুন কোনো খাতা, নতুন কোনো নোট, এভরিথিং এগুলো সব বাদ দিয়ে দাও। শুধুমাত্র তুমি যেটা করবা যে বেশি বেশি করে রিভিশন দিবা। কি রিভিশন দিবা? এতদিন যে বইগুলা থেকে তুমি পড়েছো বা এতদিন যে কন্টেন্ট গুলা থেকে তুমি ক্লাস করে নোট করে রেখেছিলা, এবং এই টাইমে এসে বেশি বেশি তুমি হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করো। এই টাইমে তুমি হচ্ছে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করো এবং তোমার দাগানো যেই বইটা আছে সেই বইটাই বারবার তুমি রিভিশন দাও। অর্থাৎ এই টাইমে তোমাকে নতুন কোনো টপিক শুরু করা যাবে না। তুমি আলটিমেটলি এখন যদি কোনো নতুন কোনো টপিক দেখা শুরু করো বা নতুন কোনো টপিক নিয়ে কাজ করো, ওইখান থেকে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত আউটপুট পাবা না, যেটা অবশ্যই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় বিশাল একটা ইম্প্যাক্ট রাখবে। এরপরে আমরা কথাবার্তা বলবো আমাদের 2 নাম্বার যে ভুলটা স্টুডেন্টরা করে সেটা নিয়ে। তো 2 নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে সারাদিন শুধু থিওরি পড়া। অর্থাৎ তুমি যদি সারাদিন শুধু বই পড়ো, বই পড়ো, বই পড়ো, বাট তুমি যদি ইনাফ পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু তুমি বিশাল বড় একটা ভুল করবা। সব থেকে পারফেক্ট একটা ব্যালেন্স হইতে পারে, তুমি হচ্ছে 70% এমসিকিউ সলভ করবা, 30% হচ্ছে রিভিশন দিবা। ব্যাপারটা একটু ক্লিয়ার করা যাক। ধরো তুমি তোমার বই পড়লা হচ্ছে আধা ঘন্টা, এরপরে তুমি ট্রাই করো 1 ঘন্টা হচ্ছে ওই বইয়ের যেই বিগত বছরের প্রশ্নগুলো আছে বা বিভিন্ন মডেল টেস্টে তুমি যে পরীক্ষাগুলো দিয়েছো বা সেলফ টেস্ট টাইপেরও কিন্তু অনেক বই পাওয়া যায়, যেখানে তুমি হচ্ছে নিজে ওই যে চ্যাপ্টারটা বা যে টপিকটা তুমি পড়েছো তার উপরে এমসিকিউ গুলো প্র্যাকটিস করতে পারবা বা এক্সাম দিতে পারবা। অর্থাৎ তুমি যেটা করবা যে একটা করে চ্যাপ্টার পড়বা, একটা করে চ্যাপ্টারের ছোট্ট একটা এক্সাম বা সেলফ একটা প্রস্তুতি নেওয়ার জন্য যতটুকু এনশিওর করতে হয় ওইটা হচ্ছে মেনটেন করবা। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে বইও রিভিশন দিবা, প্লাস তার সাথে এমসিকিউ প্র্যাকটিসের পরিমাণ বাড়াইতে হবে। শুধু থিওরি পড়বা এটা করবা না, শুধু এমসিকিউ সলভ করতেছে এটা না, থিওরি পড়বো এমসিকিউ সলভ করবো, থিওরি পড়বো এমসিকিউ সলভ করবো। এমসিকিউ সলভ করার জন্য যতটুকু থিওরি প্রয়োজন বা ওই স্পেসিফিক এমসিকিউর জন্য যতটুকু থিওরি তোমার জানতেই হবে ততটুকু অবশ্যই তোমাকে এই টাইমে দেখতে হবে। পারফেক্ট একটা কম্বিনেশন তোমাকে মেক শিওর করতে হবে, থিওরি প্লাস হচ্ছে রিভিশনের। ওকে, থার্ড যে ভুলগুলো তোমরা করতেছো সেটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস যে মিস্টেক গুলো আছে সেই প্রিভিয়াস মিস্টেক গুলা সলভ না করা, বা যে ভুলগুলো তুমি এতদিন করতেছিলা বা বিভিন্ন ভর্তি পরীক্ষা অথবা তুমি যেই পরীক্ষাগুলো তোমার কোচিং এ দিয়েছো সেই কোচিং এর পরীক্ষাগুলোতে যে ভুলগুলা বা প্রবলেম গুলো তোমার হয়েছিল সেগুলো ঠিক না করা, বা এই ভুলগুলা নিয়ে এক্সাম হলে যাওয়া। যেই ভুলগুলো অলরেডি তুমি তোমার বিভিন্ন কোচিং এর ভর্তি পরীক্ষায় বা কোচিং এর যে সাপ্তাহিক, উইকলি, মান্থলি এক্সাম গুলো ছিল ওইখানে ভুল করেছো, সেগুলো নিয়ে তুমি যদি কাজ না করো বা এগুলা তুমি যদি সলভ আউট করে না যাও, তাহলে কিন্তু তোমার মেইন পরীক্ষায় যে তুমি আরেকবার ওগুলো ভুল করে দিয়ে চলে আসবা। তাইলে তোমাকে যেটা করতে হবে এই টাইমে নতুন কিছু না পড়ে অলরেডি বিভিন্ন কোচিং এ তুমি যে এক্সাম গুলো দিয়েছো সেখানে যে ভুলগুলো তোমার হয়েছে এগুলা নিয়ে তুমি কাজ করো, এগুলোর ব্যাখ্যা তুমি ফাইন্ড আউট করার ট্রাই করো, এটা সঠিক অ্যান্সারটা কি হবে সেটা তুমি মেক শিওর করার ট্রাই করো এবং সেম প্রশ্ন বা সেম প্যাটার্নের প্রশ্ন যদি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা আবার আসে বা রিপিট হয়, ওইটা যেন তুমি অবশ্যই ভুল না করে সঠিক দাগে দিয়ে আসতে পারো। আর মনে রাখবা, হিউম্যান ব্রেন হচ্ছে এমন একটা জিনিস যে তুমি যদি একটা জিনিস ভুল করার পরে ওইটা নিয়ে কাজ করো বা ডেভেলপ করো, দ্বিতীয়বার ওইটা ভুল করার আগে ব্রেন তোমাকে অটোমেটিক একটা সিগন্যাল প্রদান করবে। তাহলে আলটিমেটলি আমাদের যেটা করতে হবে, যে ভুলগুলো বারবার আমাদের হচ্ছে সেগুলো একটা আলাদা খাতায় আমরা নোট ডাউন করে সেগুলো নিয়ে কাজ করব বা সেগুলো সঠিক অ্যান্সার হচ্ছে খুঁজে বের করার ট্রাই করব। ওকে, এরপরে আসো, আমরা বর্তমান টাইমে যেটা করতেছি যে অতিরিক্ত পরিমাণে চাপ বা প্রেশার নিচ্ছি। এই যে অতিরিক্ত পরিমাণে চাপ বা প্রেশার নেওয়া, এই কাজটা এই টাইমে করা যাবে না। অনেকেই অতিরিক্ত প্রেশারে আছো যে কি পড়বো, এতদিন পড়া হয় নাই, আমার তো মাত্র 10-11 দিন আছে, এখন কিভাবে পড়বো, বা এখন পড়লে আমি চান্স পাবো কিনা, বা আমাকে দিয়ে আদৌ হবে কিনা। এই মেন্টাল প্রেশারটা তুমি তোমার মাথাকে বা ব্রেনকে এখন দিবা না। এখন নিজের সাথে নিজে হচ্ছে পজিটিভলি কথাবার্তা বলো, নেগেটিভ কোনো এনার্জি বা নেগেটিভ কোনো জিনিস তুমি তোমার মাথায় আনবা না। তোমার হোক বা না হোক, হবে না বা না হলে কি হবে, এরকম কোনো চিন্তা এট the moment বা নেক্সট 12 দিন অন্তত তুমি করবা না। এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট, because এইটা তুমি যদি করো তাহলে তুমি কিন্তু কখনোই মেডিকেলে চান্স পাবা না। ওকে, এরপরে তোমার যে মস্তিষ্ক, তুমি যখন ওভার স্ট্রেস করবা, ওভার স্ট্রেস করার মানে কি জানো? ওভার স্ট্রেস মানে হচ্ছে অতিরিক্ত চিন্তা করা। তো অতিরিক্ত যদি চিন্তা করো তোমার মস্তিষ্ক কিন্তু ব্লক হয়ে যাবে, আর তোমার মস্তিষ্ক যদি এই টাইমে ব্লক হয়ে যায় তুমি পড়াশোনা কিন্তু পারফেক্টলি করতে পারবে না। তো একটা কাজ করো, মাঝে মাঝে হচ্ছে ছোট ছোট বিরতি নাও। কি করতে পারো বলতো? মাঝে মাঝে ছোট ব্রেক নাও। তুমি হচ্ছে একটানা 2 ঘন্টা পড়তেছো, তুমি চাইলে একটা 15 মিনিট বা 20 মিনিটের হচ্ছে একটা ব্রেক নাও, তারপরে তুমি আরেকটা সেশন হচ্ছে কন্টিনিউ করো। অর্থাৎ তুমি যদি 6 ঘন্টা টানা পড়াশোনা করো, তুমি ট্রাই করো মাঝে 2টা বা 3টা ব্রেক নেওয়ার জন্য। তবে ব্রেকটা অবশ্যই খুব বেশি লং হওয়া যাবে না, 10 মিনিট থেকে 15 মিনিটের ব্রেক। ওই টাইমে আবার যে ফেসবুক ইউজ করা শুরু করো না, ওই টাইমে যে হচ্ছে আবার তুমি ইউটিউবে ভিডিও দেখা শুরু করো না, এটা একটু হচ্ছে মেনটেন করো এই টাইমে। ওকে, এরপরে যেই ভুলটা বেসিক্যালি এই টাইমে তোমরা করতেছো সেটা হচ্ছে নিজের উপর সন্দেহ করা। এইটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, আমি আবারও রিপিট করতেছি। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা খুবই ডিমান্ডিং এবং ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, because এই টাইমে অনেকে অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করে নেগেটিভ পারফরমেন্সের জন্য। যে কোচিং এ যে এক্সাম গুলো হচ্ছে, দেখা যেত শুরুর দিকে মোটামুটি ভাবে 75-80 মার্ক আসতো, বর্তমানে যে এই পেপার ফাইনাল গুলো বা সাবজেক্ট ফাইনাল গুলো চলতেছে ওখানে দেখা যাচ্ছে মার্কের পরিমাণটা বাড়তেছে না বা 70-75 আটকে আছে, কারো কারো ক্ষেত্রে সেটা 55-60 হয়ে গেছে। তো এইটা অনেক নেগেটিভ চিন্তা ভাবনা আছে যে মেডিকেলে তো নর্মালি 72-73 বা 70 এক্সাম ওয়াইজ ডিপেন্ড করে, বাট 70% নিচে নর্মালি তো চান্স হয় না বা বিগত বছরগুলোতে হয় নাই। আমার তো মার্কটা 60-65 আসতেছে, তাহলে আমার কি চান্স হবে? এই নেগেটিভ চিন্তা তুমি যদি করো, তুমি আগেই নিজে কম্পিটিশন থেকে অনেক দূরে ছিটকে যাবা বা আলটিমেটলি তুমি কিন্তু কম্পিটিশনের মধ্যে থাকবাই না। অর্থাৎ তুমি কিন্তু নিজের দায়িত্ব নিয়ে তোমাকে কম্পিটিশন থেকে দূরে ছিটকে ফেলতেছো। তো এই যে নিজের উপর সন্দেহ করে এই কাজটা করবে না, অবশ্যই পজিটিভ সেলফ টক ব্যবহার করো। দেখো, পজিটিভ সেলফ টক মানে কি জানো? নিজেই নিজেকে পজিটিভ কথাবার্তা বলবা যে আমি পারবো, আমাকে দিয়ে হবে, আমি যথেষ্ট পরিশ্রম করেছি এবং যদি আলটিমেটলি সৃষ্টিকর্তা সহায় হয় এখান থেকে ভালো একটা আউটপুট অবশ্যই আমি বের করতে পারবো। তো এই টাইমে তুমি নিজেকে যত বেশি পজিটিভ কথাবার্তা বলবা, নিজে নিজেকে যত বেশি মোটিভেটেড রাখবা, এর থেকে বেটার কোনো সলিউশন বা বেটার কোনো রেমেডি বা ওষুধ বা মেডিসিন এখন পর্যন্ত কিন্তু নাই।
ওকে, এর পরবর্তীতে আমাদের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে স্রষ্টার কাছে না চাওয়া। এইটা কিন্তু হিউজ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই পয়েন্টটা নিয়ে আমরা একটু পরে কথাবার্তা বলি। তার আগে আসো আরো কিছু ভুল তোমরা করতেছো সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সেটা হচ্ছে এই যে রাতে দেরি করে জাগা এবং অনিয়মিত রুটিন। এই টাইমে অনেকে আমরা যেটা করতেছি যে রাত জেগে পড়াশোনা করতেছি, দিনের বেলায় হচ্ছে উঠে ভোরবেলা যে পারফেক্ট একটা টাইম থাকে ভোর 6টা বা 7টা বা 8টা, ওই টাইমে দেখা যায় চারপাশ কিন্তু অনেক নীরব থাকে। তো এই নীরব পরিবেশে চাইলে 2 থেকে 3 ঘন্টা মুখস্থ টাইপের যে পড়াগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে আত্মস্থ করা যায়। বাট বেসিক্যালি আমরা যেটা করতেছি রাত জেগে হচ্ছে বেশি রাত জেগে পড়তেছি, রুটিনটাও নিয়মিত বা গোছালো আমাদের নাই, অনিয়মিত একটা রুটিন, আজকে কি পড়তেছি, কালকে কি পড়বো, পরশু কি করবো, আমার গোল কি, কোনো স্পেসিফিক কোনো ফান্ডামেন্টাল তুমি মেনটেন করতেছো না। এবং রাত যত বেশি তুমি জাগবা, হ্যাঁ অনেকের আছে যে রাত জেগে পড়াশোনা করলেও এখান থেকে আউটপুট বের করা পসিবল, বাট মোস্ট অফ the কেসে বাট বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রেই দিনের বেলা যদি একটা সুন্দর পারফেক্ট সেশন না থাকে এবং অতিরিক্ত রাত জাগার কারণে স্লিপ সাইকেল যদি পারফেক্ট না হয়, তুমি দেখবে একটা টাইমে এসে অতিরিক্ত ইনফরমেশন গ্যাদার করতে করতে তোমার মস্তিষ্ক কিন্তু ওভারলোড আর সহ্য করতে পারবে না। সো সেই টাইমে তুমি আলটিমেটলি দেখবা যে জিনিসটা পজিটিভের থেকে নেগেটিভের দিকেই বেশি যাবে। সো আলটিমেটলি এই টাইমে এসে খুব বেশি রাত জাগার দরকার নেই, রাত 1টা 2টা ম্যাক্সিমাম এইটুকু তুমি জাগতে পারো। বাট যারা রাত 2টার পরে জাগতেছো, রাত 2টার পরে পড়াশোনা করতেছো বা ফেসবুকিং করতেছো বা সোশ্যাল মিডিয়া ইউজ করতেছো, তারা আলটিমেটলি বিশাল বড় একটা ভুল করতেছো। এই ভুলটা এট the moment এক্ষুনি তুমি বন্ধ করে দাও। এবং এই টাইমে তুমি একটা কাজ ট্রাই করো, সেটা হচ্ছে প্রতিদিন অ্যাটলিস্ট 6.5 থেকে 7 ঘন্টা হচ্ছে ফিক্সড একটা ঘুম তুমি দিবা। রাতের বেলা যে ঘুমটা তুমি দিবা এটা অ্যাটলিস্ট 6 ঘন্টা থেকে 7 ঘন্টা হইতে হবে। এবং দুপুর বেলার দিকে বা বিকালের দিকে বা দুপুর এবং বিকালের মাঝখানে তুমি 1 ঘন্টা ঘুমাও বা না ঘুমাও একটা ছোট্ট একটু রেস্টের ব্যবস্থা রাখতে পারো বা ছোট্ট একটু রেস্ট তুমি হচ্ছে নিতে পারো। বুঝতে পারছো? তোমার যে যদি টোটাল তুমি 7 ঘন্টা বা 8 ঘন্টা ডেলি বিশ্রাম করো, তুমি 6 ঘন্টা থেকে 6.5 ঘন্টা হচ্ছে রাতে ঘুমাবা, আর 1 ঘন্টার মতো একটা বিশ্রাম পিরিয়ড হচ্ছে তুমি দুপুর বা বিকালের দিকে রাখবা। ওইটা তুমি ঘুমাও বা না ঘুমাও একটু হচ্ছে শুয়ে থাকবা বা মোটামুটি ভাবে ব্রেইনটাকে রিল্যাক্স করার হচ্ছে একটু টাইম দিবা বা একটু বিশ্রাম হচ্ছে নিবা। ওকে, এর পরবর্তীতে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা। এখন এই যে ভিডিওটা আমরা আপলোড করব সেটা হচ্ছে ইউটিউবে আপলোড করব। ইউটিউবও কিন্তু one kind of social media. এখন অনেকেই বলতে পারো ভাই আমরা তো এখন ভালো কাজেই টাইমটাকে ব্যয় করতেছি বা ভালো কাজই হচ্ছে করতেছি, আমরা আপনার ভিডিও দেখতেছি বা অন্য আরেকজনের ভিডিও দেখতেছি, অনলাইনে ক্লাস করতেছি বা অনলাইনে কোনো গাইডলাইন মূলক ভিডিও দেখতেছি। বাট আমি বলবো যে মোটামুটি ভাবে হয়তো নেক্সট 3-4 দিন বা 5 দিন তুমি এই কাজটা করতে পারো, বাট তোমার যখন 5 তারিখ 6 তারিখ টাইম আসবে ওই টাইমে আমি তোমাকে বলবো যে তোমার ফোনে ঢোকারই দরকার নেই, তোমার অনলাইনে অ্যাক্টিভ হওয়ারই দরকার নেই, তোমার মোটিভেশনাল ভিডিও দেখার কোনো দরকার নেই। আমি নিজে বলতেছি তোমার যখন নির্দিষ্ট একটা টাইম পার হয়ে যাবে এরপরে তোমার অ্যাকচুয়ালি অনলাইনে ক্লাস করারও দরকার নেই, মোটিভেশনাল ভিডিও দেখার দরকার নেই, ফেসবুকিং করারও দরকার নেই। ওই টাইমটা তুমি পারফেক্টলি তোমার নিজেকে নিজে দিবা, ওই টাইমটা তুমি নিজেকে পারফেক্টলি দিবা, নিজের প্রিপারেশনটা 100% তুমি মেক শিওর করবা এবং কোনো প্রকার যাতে প্রবলেম তোমার না আসে সোশ্যাল মিডিয়া ইউজের কারণে, এইটা তোমাকে মেক শিওর করতে হবে।
ওকে, সো এই যত বেশি তুমি স্ক্রল করবা ফেসবুকে বা অন্য জায়গায়, তোমার তত বেশি মনোযোগ নষ্ট হবে এবং তত পরিমাণ তোমার স্ট্রেস বাড়বে, তত পরিমাণ প্রেশার তুমি বেশি ফিল করবা। তুমি 5 মিনিট ফেসবুক ইউজ করতে নিয়ে যখন আধা ঘন্টা ইউজ করে ফেলবা, তোমার প্রেশার কিন্তু বেড়ে যাবে। আর আধা ঘন্টা আমি এটা করে ফেলছি, তাহলে আমি কেমনে পড়বো, আমার পড়া কেমনে শেষ হবে? এই প্রেশারটা এই মুহূর্তে তুমি দিবা না এবং পড়ার সময় ফোন হচ্ছে দূরে রাখো। এই পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট কেন, একটু মনোযোগ দিয়ে শুনো। নর্মালি আমরা যেটা করি যে যখন 1 ঘন্টা বা 2 ঘন্টা পড়াশোনা করি, তখন ফোনটা যখন পাশে থাকে আমরা একটু ভাবি যে 2 ঘন্টা তো পড়াশোনা করছি, ইফেক্টিভ একটা টাইম বা হচ্ছে প্রোডাক্টিভ একটা টাইম তো আমি ইউটিলাইজ করছি, তো এখন মোটামুটি ভাবে দেখা যাক 5 মিনিট বা 10 মিনিট একটু ফেসবুকে দেখি আমার বন্ধু কেমন পড়াশোনা করতেছে, ওর সাথে একটু গ্রুপ স্টাডি করি। বাট এই টাইমে তুমি গ্রুপ স্টাডি যখন করতে যাবা, তোমার বন্ধুর প্রিপারেশন কেমন এটা যখন জানতে যাবা, তুমি দেখবা যে তোমার ডিপ্রেশনের পরিমাণটাই বাড়বে বা তুমি ডিপ্রেসড হয়ে যাওয়ার চান্স কিন্তু বাড়বে। সো এই মুহূর্তে পড়ার সময় ফোনটা তুমি দূরে রেখে ইফেক্টিভলি পড়াশোনা করার ট্রাই করো। তুমি 3 ঘন্টা একটানা পড়ো বা 2 ঘন্টা একটানা পড়ো, এরপরে তুমি দরকার হলে পড়ার টেবিল থেকে উঠে আধা ঘন্টা ফেসবুক চালাও বা আধা ঘন্টা অন্য কিছু করো। বাট যেই টাইমটাতে 3 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা যেই টাইমটা তুমি পড়বা, ওই পড়ার মুহূর্তে ফোনটা তুমি তোমার চোখের সামনেই রাখবে না, বরং যেই রুমে বসে তুমি পড়াশোনা করো প্রয়োজনে ফোনটা তুমি অন্য কোনো রুমে রেখে আসো। ওই টাইমটাতে তুমি পারফেক্টলি শুধু বইকেই সময় দাও। এরপরে তুমি যখন পড়বা না তখন আলাদাভাবে যে তুমি হচ্ছে ফোন চালাও, আমি টোটালি না করতেছি না, বাট যখন তুমি পড়বা ওই পড়ার সময় বা তুমি পড়ার টেবিলে আছো ওই মোমেন্টে তুমি ফোন নিও না। ওকে, এরপরে আরেকটা ভুল তোমরা অনেকেই এখন করতেছো, সেটা হচ্ছে কি বলতো, কঠিন বা নতুন চ্যাপ্টার পুরোপুরি বাদ দেয়া। এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কঠিন বা নতুন চ্যাপ্টার পুরোপুরি বাদ দেয়া। দেখো যেগুলো কঠিন বা নতুন সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। তোমার নতুন চ্যাপ্টার বা কঠিন চ্যাপ্টার যেগুলো আছে এগুলো থেকে যে প্রশ্ন হবে না তা কিন্তু না, এগুলা থেকেও আলটিমেটলি কিন্তু তোমার প্রশ্ন আসে। অন্তত গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে এগুলো একবার করে হচ্ছে তুমি রিভিশন দাও। মনে করো আমি একটা এক্সাম্পল তোমাকে দেই, যেমন ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সে তুমি দেখবা যে তোমাদের টোটাল 21টা চ্যাপ্টারের মধ্যে শর্ট সিলেবাস হয়তো 15টার মতো ছিল। তোমাদের চুম্বকত্বের যে দুইটা চ্যাপ্টার ছিল সেটা ছিল না, জ্যামিতিক আলোক বিজ্ঞান ছিল না। বাট ওইখানে জ্যামিতিক আলোক বিজ্ঞানে তুমি যখন যাবা, প্রিজম কোণের ব্যাপারে কিছু কথাবার্তা বলা আছে যেখান থেকে টুকটাক প্রশ্ন কিন্তু আসে। চুম্বকত্বের ওইখানে তুমি যখন যাবে একটা বা দুইটা টাইপ থেকে কিন্তু টুকটাক এমসিকিউ বা হচ্ছে প্রশ্ন আসে, বিচ্যুতি কোণ বা বিনতি কোণ, ওই জায়গা থেকে কিন্তু টুকটাক এমসিকিউ আসতে দেখা যায়। সো বা আমি যদি পঞ্চম অধ্যায়ের কথা বলি, ওখানে তুমি দেখবা primary transformer, secondary transformer, voltage, current, রোধ, ওই টাইপ থেকেও কিন্তু প্রশ্ন আসে। সো একদম টোটালি স্কিপ না করে তুমি যে ইম্পর্টেন্ট টপিক গুলো আছে এগুলা কম বেশি দেখে যাও, যেগুলা তোমার শর্ট সিলেবাসের অংশ ছিল। তোমাদের 80 to 90% প্রশ্নই দেখবা তোমাদের শর্ট সিলেবাস থেকেই আসবে, যেহেতু তোমাদের এইচএসসি তে শর্ট সিলেবাস ছিল। বাট আলটিমেটলি যেই নতুন চ্যাপ্টার গুলা তোমাদের শর্ট সিলেবাসে ছিল না বাট ফুল সিলেবাসের মধ্যে আছে, ওইখান থেকে যে 10% বা 15% প্রশ্ন আসবে তুমি যেটা মেক শিওর করতে পারো সেটা হচ্ছে ওইখানের A to Z বোকার মতো না যাওয়া বা একদম ওইখানের কঠিন কঠিন ম্যাথ গুলো সলভ না করা। তুমি কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজির ক্ষেত্রে যেটা করো, নতুন চ্যাপ্টার গুলো যে দাগানো লাইনগুলো অলরেডি তুমি কোচিং থেকে দাগিয়ে রেখেছো বা যেই বইটা তোমার পুরাতন বই আছে যেটা নিজে দাগিয়ে দাগিয়ে পড়েছো, যেই বইটা অটোমেটিক খুললেই তোমার লাইন বাই লাইন মস্তিষ্কের মধ্যে হিট করে যে হ্যাঁ এই বইয়ের এই লাইনের এইখানে এই তথ্যটা বা এই ইনফরমেশনটা এইভাবে আছে, তুমি ওইগুলো একটু দেখে যাও। নতুন পড়াগুলা একদম টোটালি বাদ দিও না, নতুন চ্যাপ্টার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু তুমি পারফেক্ট ভাবে দেখে যাও। কঠিন ম্যাথ করার দরকার নেই। নতুন যেই চ্যাপ্টার গুলো আছে যেগুলা শর্ট সিলেবাসের বাইরে, ওখান থেকে কোনো কঠিন ম্যাথ দিবে না, ইম্পর্টেন্ট কিছু লাইন দিতে পারে, সেগুলো অলরেডি তোমার মার্ক আউট করা আছে। তুমি যদি অবশ্যই একজন সিরিয়াস অ্যাসপিরেন্ট বা সিরিয়াস একজন পরীক্ষার্থী হয়ে থাকো। ওকে, এবার আসো আমাদের যে মেইন পয়েন্ট আছে সেটা নিয়ে একটু কথাবার্তা আমরা বলবো। একদম লাস্ট পয়েন্ট যেটা নিয়ে আমি একটু আগে কথাবার্তা বলি নাই, সেটা হচ্ছে এইটা যে স্রষ্টার কাছে না চাওয়া। এই টাইমে এসে তুমি যতই পরিশ্রম করো বা যতই গাইডলাইন দেখো বা যতই কিছু আমি বলি, আলটিমেটলি তুমি যদি তোমার স্রষ্টার কাছে না চাও তাইলে আলটিমেটলি তুমি জীবনেও ভর্তি পরীক্ষায় চান্স পাবা না। তুমি যতটুকু পরিশ্রমই করেছো, যত পড়াশোনাই তুমি নেক্সট ১২ দিন করো বা যত পড়াশোনাই তুমি গত ২ মাস ৩ মাস করেছো, তুমি আলটিমেটলি তোমার স্রষ্টার কাছে যদি না চাও যে আমি যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছি, সেটা আপনি জানেন আর আমি জানি, আপনি আমাকে এই ফলটা হচ্ছে দেন, বা যেই কাজের জন্য বা যে পরিশ্রমের জন্য আমি আমার জীবনটা উৎসর্গ করে দিয়েছি সেই আউটপুটটা বা ডিজায়ার্ড ফলাফলটা আপনি আমাকে দেন, এটা যদি তুমি না চাও তাহলে আলটিমেটলি পৃথিবীর কেউ তোমাকে চান্স দিতে পারবে না। সেটা তুমি কোচিং এর কথাই বলো, বইয়ের কথাই বলো, তোমার নিজের কথা বলো, তোমার আব্বার কথা বলো, তোমার আম্মার কথা বলো, যার কথাই তুমি বলো, আলটিমেটলি এই টাইমে স্রষ্টার সাথে তুমি যদি তোমার কানেকশন বাড়াইতে না পারো, তার সাথে তুমি যদি কথা বলতে না পারো, শেয়ার করতে না পারো, চাইতে না পারো, তাহলে আলটিমেটলি পৃথিবীর কোনো কিছুই তোমাকে সেটা মেকশিওর করতে পারবে না। সো এই টাইমে এসে যেই পয়েন্টগুলো আমি তোমাকে ধরিয়ে দিয়েছি, এই পয়েন্টগুলা তুমি যদি ভুল করো তাহলে আলটিমেটলি চরম বিপদে পড়বা। এবং এইগুলা তুমি যদি ঠিক করতে পারো বা এইগুলো তুমি যদি ভুলগুলো রিপিট না করে এগুলোর বিপরীতে যেই পজিটিভ কাজগুলো করলে তোমার পক্ষে ডিসিশন গুলো যাবে এটা মেক শিওর করতে পারো, তাহলে অবশ্যই ভুলগুলা থেকে পরিত্রাণ পেয়ে তুমি অবশ্যই এখান থেকে একটা পজিটিভ রেজাল্ট বের করতে পারবা। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। সবাইকে ধন্যবাদ। This is infinity.